তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু একদম রান্না থেকে আজকে ভিডিওটি মানে স্টার্ট করলাম। আর সকালবেলা আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে, সকালবেলা উঠে আর কি ভিডিও শেয়ার করব, কারণ এত ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এদিকে কোনো রকম করে তাড়াতাড়ি করে সকালবেলা যে বাসি কাজগুলো করে নেই, আর এদিকে আর ভিডিও করার না সময় হয় না। তো ভাবলাম যে রান্না থেকে ভিডিওটা মানে স্টার্ট করি। আর আজকে সকালবেলা হবে কিন্তু রান্না করবো হচ্ছে ডালিয়া। তো ডালিয়া একটা প্যাকেট নিয়ে আসছিলো, তো আজকে ভাবলাম যে বানাই সকালটা। আর সকাল প্রতিদিনই তো ঘুম থেকে উঠে সকালবেলা আগে রান্না ভাত, বেশিরভাগটা ভাতে বানাই। তো ভাতটা রান্না রান্না মানে করতে লাগে। আর এদিকে না এই ডালিয়া মানে বানানো আর কি হয় না। তো আজকে তো ভাবলাম যে আমার মানে বলতেছিল, বড় বলতেছিল যে আজকে ডালিয়া বানাও সকালবেলা একটু। আর আজকে একটু অনেক বেশি ঠান্ডা আর কি, আজকে অনেক কুয়াশা কিন্তু এখনও পর্যন্ত কুয়াশা আছে। তো এখন প্রায় আটটা এরকম, মানে আটটা সাড়ে আটটা এরকম হবে। তো এদিকে পরে আমি না ভাবলাম যে তাড়াতাড়ি করে <clears throat> ডালিয়াটা বানিয়ে সকালবেলার খাবারটা হয়ে যাবে। তো একটু বেশি করে বানাবো, সবাই খাবো, শাশুড়িকেও দিব সকালবেলা, আমরাও খাবো, সবাই খাবে। তো বেশি করে একটু বানাচ্ছি। আর <clears throat> ডালিয়াটা মানে ফার্স্ট টাইম আমি কিন্তু বানাচ্ছি, আগে কিন্তু কোনোদিনও বানাইনি। নিয়ে আসছে তাই আমি আগে মানে দেখলাম। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখি কীরকম হয় আর কি। তো ওখানে কিন্তু ডালিয়ার যে প্যাকেটের মধ্যে না লেখানো লেখা মানে লিখে দেওয়া আছে কি কি দিতে হবে না দিতে হবে, মানে কতটুক করে কি কি দিতে হবে সব কিছু লেখা আছে। তো ওই হিসেবে দেখে দেখে মানে দিয়ে করে মানে যে বানাইলাম আর কি। তো পরে তো ফার্স্ট টাইম বানার পরেও কিন্তু পরে তো খেলাম, মানে খেতে কিন্তু ভালোই হয়েছে। আর মানে কোনো দিন আগে খাওয়া হয়নি, খেলাম, ভালোই লাগলো। তো পরে তো এই যে খাওয়া দাওয়া করার পরে এদিকে দেখতে পাচ্ছ এখন তো কাপড় জামাগুলো ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, আর হচ্ছে বাসনগুলো এখন মেজে মেজে রাখবো। তো খাওয়া দাওয়া হলে পরে এই যে বাসন মাজা মাঝে ঠান্ডার দিনে এই কাজটা একদম বিরক্তকর লাগে, কিন্তু করতে তো হবে। তো এদিকে আমি একটু ওই যে মানে গরম জলও বসালাম, আর স্নানটা করতে হবে, সকালবেলা তো স্নান করিনি। আর এদিকে এখন গরম জলটা বসিয়ে আমি ঘরটরগুলো একটু শুয়ে নিয়ে একটু মুছে নিব। তো তারপরে তো আবার স্নান করতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, আজকে বৃহস্পতিবার ঘট বদলাতে হবে। তো ফুল আর তোমার মানে সে আমের পল্লব এগুলো আমি কিন্তু রেখে মানে নিয়ে আসছি, সকালবেলা নিয়ে এসে রেখে দিয়েছি। তো এখন আমি পূজাটাও দিলাম। পূজা দেওয়ার পরে ছেলেকে আবার একটা ম্যাগি বানাই দিলাম, ও বলে ম্যাগি খাবে, খিদে পেয়েছে। তো ম্যাগিটা ওকে বানাই দিলাম। দেওয়ার পরে আমি এখন দুপুরের জন্য রান্না মানে বসাই রান্না এখন করব হচ্ছে তোমার। তো দেখি তরকারি এখন আছে হচ্ছে ফুলকপি আর হচ্ছে মানে সে বেগুন আছে। তো আর কি বানাবো, আর ফুলকপি না মাছ ছাড়া ভালো লাগে না। তো ফুলকপিটা তো ফুলকপিটা বানালাম না, ফুলকপির যে ডাঁটাগুলো ওগুলো দিয়ে একটা চচ্চড়ি করবো, সিম আর আলু দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজি করবো, একটা ডাল করব। তো এগুলো সিম্পল রান্না করব দুপুরের জন্য। ভাতটাও বসিয়ে দিয়েছি, সকালবেলা তো ডালনা খেলাম, তো দুপুরে এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন রান্নাটাও করে নেব। দুপুরে তো এখন মানে খাওয়া দাওয়া করতে হবে। এদিকে চচ্চড়িটা প্রায় আমার হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এদিকে এখন যাব উঠানটা সরে নেব, বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা না একটু এখনও রোদ্রু আছে, আর রোদ্রুটা না খুবই ভালো লাগে, মানে কি বলি ঠান্ডার দিন শীতকালে কিন্তু সবথেকে বাইরে থাকতে খুবই মজা। আর ঘরে থাকলে এত ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা, ঘরে এখন থাকতে ইচ্ছাই করে না বেশিক্ষণ, মানে বাইরে বসে থাকি। তো <clears throat> উঠানটাও সরে নিচ্ছি এখন, যেহেতু একটু রোদ্রু আছে আমি এখন এই উঠানটা একটু সরে নিই, শরীরটা একটু গরম উঠবে। আর আমার কিন্তু খুব মানে আমার মানে বেশি মনে ঠান্ডা সবার থেকে আমার, আমি কিন্তু চাদর একটা গায়ে দিয়ে দিয়েছি, তো আমাকে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো আমি চাদরটা গায়ে দিলাম। তো পরে বিকেল হয়েছে, পরে আমি আবার রাত্রেবেলা যে আগুন তাপাতে হবে তার জন্য এদিকে যে তোমার মানে গাছের পাতা পুতো এগুলো একটু জমা করে নিয়ে গেলাম, বাড়িতে রেখে দিলাম। রাত্রে আবার ওই শাশুড়ি মাকে আগুন ধরাই দিতে হবে। তারপরে এদিকে ওই যে কাপড় জামাগুলো ধুয়ে দেওয়া হচ্ছে, এগুলো কোনো শাশুড়ি মারে, আমার আমার কিছু ছিল আর এগুলো কম্বল টম্বল যেগুলো এগুলো সব শাশুড়ি মার প্রতিদিন ধুয়ে দিতে লাগে। প্রতিদিন মনে যেহেতু এখন বেশি চলাফেরা করতে পারে না, মানে সব বিছানার মধ্যে পায়খানা পেচ্ছাপ করে, এগুলো প্রতিদিন ধুতে লাগে। তো অনেকগুলো করে মানে আজকে তো একটু কম, কোনো দিন করে বেশি। এখন তো একটু প্যাম্পাস পরানো হয়, তো প্যাম্পাস তো ওই তুলনায় একটু কম মানে ধোয়া হয় কাপড় জামা। তো পরে এদিকে একটু ফুলের গাছে জল দিয়ে দিলাম, এদিকে দিলাম বাড়ির পাশে, তারপর আর দিব ওইদিকে দিব লাউ মানে ফুলের গাছগুলোর মধ্যে না প্রতিদিন একটু জল দিলে পরে গাছগুলো খুব ভালো হয়। তো এখন তো একটু মানে একদিন পর পর দিই, আর আগে একটু বেশি দিয়েছিলাম যেহেতু ছোটো, আর এগুলো একটু ছোটো গাছগুলো একটু দিতে হয়। আর <clears throat> কতগুলো তো এখন ফুল ফুটতেছে, তো তার মধ্যে ফুল ফুটলে পরে তো ভালোই লাগে আর কি। বাড়ির পাশে আর কি ফুলের গাছ থাকলে ফুল ফুটলে দেখতেও খুব সুন্দর লাগে। তো ওইদিকে আমাদের একটা না লাউয়ের গাছ হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর ছোট ছোট লাউয়ের আর কি জালি হয়েছে, মানে ধরেছে। আর এই জাংলিটা না মানে একটু লেট করে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু লাউয়ের গাছটা সেইভাবে এখনও মানে পুরো এখনও ভরেনি লাউ জাংলিটা। তো পরে <clears throat> জাংলিটা কোনো রকম করে দেওয়া হয়েছে, আমি নিজে দিয়েছি মানে।